নিরুদ্ধকে আপনি যুদ্ধ করতে হয় শয়তানের বিরুদ্ধে কেমনে লড়াই করতে হয় কেমনে লড়াই টিকে থাকতে হয় এইজন্য যত গুনাহ আপনি লিপ্ত আছেন যে যত আপনি বিড়ি খান সিগারেট খান তামাক খান জর্দা খান গুল খান জুয়া খেলেন হারাম খান যত গুনাহ আছে সকল গুনাহের একটাই ঔষধ আর একটাই রোগ সকল গুনাহের একটাই রোগ যে আপনার অন্তরের ওপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে তাই গুনাহ থেকে বের হতে পারছেন না কি দিয়ে বের হবেন সালাত দিয়ে বের হওয়া সম্ভব চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত জামাতে আদায় করলে অন্তর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখবে তখন আস্তে আস্তে এই অন্তরের উপর শয়তানের প্রভাব কমবে যত গুনাহে আপনি লিপ্ত থাকেন না কেন প্রত্যেকটা গুনাহ থেকে বের হওয়া সম্ভব যদি আপনি সালাতের মাধ্যমে এই হৃদয়কে প্রশিক্ষিত করেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এই জন্য আল্লাহ বলছেন ইত্যান হ্যা আনিল ফাশাইলমন কর তথা সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বাধা দেয় কীভাবে এইভাবে সালাতের মাধ্যমে হৃদয় প্রশিক্ষিত হয় শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য শক্তিশালী হয় তখন সকল গুনাহ করা অতটা সহজ হয় না কঠিন হয়ে যায় চিন্তা ভাবনা করে শয়তান বললো আর আপনি শুনলেন এরকম তখন হয় না আপনি তখন চিন্তা ভাবনা করবেন এটা করা আমার ঠিক কিনা কেননা তখন হালকা হলেও আপনার হৃদয়ের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা আছে আর যতক্ষণ সালাত আদায় করেননি অন্তত চল্লিশ দিন টানা পাঁচ সালাত মসজিদা আদায় করেননি ততক্ষণ আপনার হৃদয়ের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই সম্মানিত উপস্থিতি এই জন্য ইসলামের যত হুকুম হকাম আছে প্রত্যেকটা হুকুম হাকাম শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাবো তার আগে তৃতীয় উপায়ে চলে যাই শয়তানের কন্ট্রোল থেকে নিজের নাফসকে বের করার তৃতীয় উপায় এই তৃতীয় উপায় বলতে গিয়ে ইবনুল কাম রাহিমাহুল্লাহ বলছেন মানুষের হৃদয়কে কন্ট্রোল করার জন্য ধ্বংস করার জন্য জাহান নামে নিয়ে যাওয়ার জন্য এই গোটা বডির মধ্যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে শয়তানের তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্করতম অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে শয়তান হামলা করে মানুষের হৃদয়ের উপর হামলা শব্দ ব্যবহার করেছেন অস্ত্র শব্দ ব্যবহার করেছেন যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে আমাদের এই বডির মধ্যে যেই তিনটা ভয়ঙ্কর অস্ত্র দিয়ে শয়তান আমাদের নাসের ওপর আক্রমণ করে এক সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে খাতার নাক অস্ত্র সবচেয়ে ভয়াবহ অস্ত্র যে অস্ত্র দিয়ে এক ক্লিকে মানুষকে সবচেয়ে সহজ উপায়ে জাহান্নামে নামে নিয়ে যাওয়া যায় এক সেকেন্ডে চোখের পলকে জাহান নাম একদম চোখের পলক পড়া মাত্র জাহান নাম শয়তান খালি ক্লিক করবে জাহান নামে চলে যাবে মানুষ বুঝতেও পারবে না জাহান্নামে নামে চলে গেছে এত সিম্পল এত সহজভাবে আর কোনো ভয়ঙ্কর অস্ত্র এই বডিতে নাই যে অস্ত্র দিয়ে শয়তান মানুষকে চোখের পলকে একটা সিম্পল ক্লিকে জাহান্নামে নামে নিয়ে যেতে পারে সে অস্ত্রটা হচ্ছে যে জিহব্বা সেটা কি বলেন তো ইবনুল কাহিম রাহমাল্লাহ বলছেন এই ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে জিহব্বা শয়তান বলছে ওকে গালি দে গালি দিয়ে দিচ্ছে বলছে আর গিবত কর সেকেন্ডে গিবত করে ফেলতেছে এক গিবতে জাহান্নাম কথা মনে হয় আমার বুঝতে পারেন নি বলে আর ওকে অপবাদ দে এক অপবাদে জাহান্নাম এক সেকেন্ড লাগলো মাত্র বলতে বলা মাত্র জাহান্নাম মুখ দিয়ে প্রত্যেক যা কথা বের হচ্ছে সেই কথার হিসাব কিয়ামতের মাঠে হবে কোন কথার কারণে যে আপনি জাহান নামে চলে যাবেন নিজেও জানেন না তাহলে শয়তানের সবচেয়ে সহজ আর মজার উপায় মানুষকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য মানুষ বুঝতেই পারবে না কখনো জাহান নামে চলে গেছে শয়তান বলা মাত্র বাস্তবায়ন করবে সেটা হচ্ছে এই বিনোদ কাইম রাহেমাহুল্লাই জিহুব্বার কথা বলতে গিয়ে সাল্লামের অসংখ্য হাদিস পেশ করেছেন যা আপনাদের জানা শ্রদ্ধা শাহেখ বিন বকুতে হবে আপনারা বহুদিন শুনেছেন যে মানুষ জাহান নামে সবচেয়ে বেশি নিক্ষিপ্ত হবে আলাহ জিহুব্বার উপর ভর করে টেনে জাহান নামে নিয়ে যাওয়া হবে সবচেয়ে বেশি এত সহজে শয়তান যদি বলে এই জেনা কর শয়তানের ওয়াডার নাক্সের কাছে জেনা করা এত সহজ নয় প্ল্যান লাগে পরিকল্পনা লাগে সমাজ ব্যবস্থা কঠিন হলে স্বামী স্ত্রী পরিবারের মান সম্মান থাকলে অত সহজ হয় না শয়তান বলে আর ওকে হত্যা কর ওকে হত্যা করতে প্লান পরিকল্পনা প্রবলেম সব কিছু করে হত্যা করতে পারবে কিনা জানে না তাহলে প্রত্যেকটা গুণা শয়তানের জন্য করানো কত সহজ শয়তান ওকে গালি দে আর বলা মাত্রই গালি দিয়ে দিল আর গিবত কর বলা মাত্রই গিবত করলো আর ওকে অপবাদ দে বলা মাত্রই অপবাদ দিয়ে দিল তাহলে শয়তানের সবচেয়ে সহজে কাবুতে নিয়ে আসতে পারে মানুষের নাফসকে আর চোখের পলকে ফাট করে মানুষকে কল্পনার জগতে নিয়ে গিয়ে জাহান নামে এক সেকেন্ডে সেটা হচ্ছে ইবনেল কাইম বলছেন শয়তানের কবল থেকে যদি মানুষ তার বাঁচাতে তাহলে আগে মুখ বন্ধ রাখতে হবে খুললে কোনটা বললে যে জাহান নাম কে জানে অতএব শয়তান থেকে যদি বাঁচতে চাও তো মুখ কি করো মুখ কি করো বন্ধ করো আর যদি জেহুব্বা খোলে এটা ভয়ঙ্কর অস্ত্র এটা খুব ভয়ঙ্কর যদি খোলে তাহলে যেন এটা বলে খোলে আল্লাহ আকবর সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এই অস্ত্র দিয়ে যেমন জাহান নামের চাবি ফাট করে খুলে যাবে ঠিক এই অস্ত্র দিয়ে জান্নাতে যাওয়া সহজ লিসান যেই জিহুব্বা ক্ষণে ক্ষণে আল্লাহকে স্মরণ করে আল্লাহ আকবর তাহলে এই অস্ত্রটা যেমন শয়তানের জন্য সবচেয়ে কাজের ঠিক এই অস্ত্রটা আমার এবং আপনার জন্য সবচেয়ে কাজের কি করতে হবে আগে মুখ বন্ধ বাপ কোনটা যে শয়তান নেয় বলিয়ে আর কোনটা বলে যে এক সেকেন্ডে জাহান নামে নিয়ে চলে যাবে আল্লাহ ভালো জানে অতএব কন্ট্রোল ক্ষমতা মানুষের সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে তার জিহুব্বার উপর এই জন্য আগে জিহুব্বার উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো মানুষ শয়তান সবচেয়ে বেশি মানুষকে জাহান নামে নিয়ে যায় এটা দিয়ে অতএব এটার উপর আগে কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো বন্ধ করে দাও শয়তান কচল করে দাও শয়তানের এই অস্ত্রকে ভোতা করে দাও মুখ খোলার দরকার নাই খুললেই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এবার ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এই একে তো জিহুব্বা বন্ধ করে দিলাম কেনা জিহুব্বা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র দুই এই জিহুব্বাকে এবার বিপরীত ভাবে কাজে লাগাতে হবে সেটা ছিল আল্লাহর শরণ ধাপে ধাপে আল্লাহর শরণ পদক্ষেপে পদক্ষেপে আল্লাহর স্মরণ এবার ধাপে ধাপে আল্লাহর স্মরণের বর্ণনা স্বয়ং রাসুল আলী ওয়াসাল্লাম ইসলামে দিয়েছে আইনের দোয়া অধ্যায় বই যদি আপনাদের বাসায় থাকে না থাকলে আজকে যদি কিনেন কিনা সম্ভব না হলে আপনাদের মোবাইলে দোয়া অধ্যায় অ্যাপস আইনের দোয়া অধ্যায় প্লে স্টোরে গিয়ে দোয়া অ্যাপস যদি ইনস্টল করেন সেখানে আইন রাসুল দোয়া অধ্যায় বই যত দোয়া দেওয়া আছে বা কোরআন এবং হাদিসে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে কার বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে এই তাইবুল কাইর রহমান আলাইহিকির পর এক প্রমাণ পেশ করছেন যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে তখন সে যেন বলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম যদি বলে শয়তান বলবে লা মা বিতালাকুম আলা আশালাকুম এই বাড়িতে থাকার জায়গা নেই খাওয়ার জায়গা নেই পালাও আর যদি আসসালামু আলাইকুম না বলে বলবে এখানেই থাকো এখানেই খাও দিলাম সালাম বিরুদ্ধে গেল কার কার বিরুদ্ধে গেল শয়তান বলো যদি তোমাদের কেউ খেতে বসে বলবে বিসমিল্লা বিসমিল্লা বললে শয়তান খাবে না না বললে শয়তান তার সাথে খাবে বললাম বিসমিল্লাহ গেল কার বিরুদ্ধে শয়তানের প্রত্যেকটা দোয়াকে রসুল সাল্লাহাম শয়তানের সাথে কানেক্ট করেছেন শয়তানের সাথে রিলেট করেছেন এখন প্রতিটা মানুষ যদি নিজের জীবনের ধাপে ধাপে একে তো মুখ বন্ধ মুখে কোনো কথা নেই কিন্তু জীবনের প্রতিটা ধাপে ধাপে ও আল্লাহকে স্মরণ করছে বাড়িতে ঢুকলে বলছে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বাড়ি থেকে বের হলে বলছে আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাড়ি থেকে বের হলে বলছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাথরুমে প্রবেশ করলে বলছে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস টয়লেট থেকে বের হলে বলছে গুফরানাকা গাড়িতে উঠলে বলছে সুবহানাল্লাহি সাক্কারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা আলা মুনকালিবুন এইভাবে পুতিটা ধাপে ধাপে ও দোয়ার ব্যবহার করতেছে তাহলে ওই ব্যক্তির গোটা শরীরের বাইরে শয়তানের বিরুদ্ধে এমন শক্তিশালী বর্ম এমন শক্তিশালী বুদ্ধ এবং দুর্গ তৈরি হয় যে পৃথিবীর কোনো শয়তানি শক্তি অনেকগুলো শয়তানি শক্তি আছে জাদু শয়তানি শক্তি টনা শয়তানি শক্তি বদনজর শয়তানি শক্তি শয়তানের ওয়াসওয়াসা শয়তানি শক্তি পৃথিবীর কোনো শয়তানি শক্তি কোন জাদু কোন টনা কোন বদনজর কোন কুদৃষ্টি কোন শয়তানের ওয়াসওয়াসা কোন কিছু এই বুজহই দুর্গ ভেদ করে মানুষের শরীরে প্রবেশ করতে পারবে না এই প্রত্যেকটা দোয়া হচ্ছে এরকম বিশাল অস্ত্র দলিল আরো দলিল পাবেন রাসূল সাল্লাহ আলী হোসালাম বলছেন কেউ যদি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার পাশে একটা ফেরিস্তা নিযুক্ত করা হয় সকাল পর্যন্ত যেন শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে আল্লাহ আকবার তাহলে এই যে প্রতিটা ধোয়া একটা দুর্গ তৈরি করে দিচ্ছে শরীরের বাইরে এবং বড় বড় জাদুকররাও তাদের বক্তব্যের মধ্যে স্বীকার করেছেন যেহেতু জাদু সত্য তারা স্বীকার করেছেন যে যখন তারা জাদু করেন এবং ওই জাদু যদি কোনো পাঁচ সালাত আদায়কারী এবং সব সময় সবসময় জিকির করে এইরকম লেসান জুহব্বাওয়ালা মানুষের বিরুদ্ধে যদি জাদু হয় তাহলে বাইরে এমন একটা অবয়ব দেখা যায় এমন একটা অদৃশ্য কিছু থাকে যে জাদু তার পর্যন্ত পৌঁছতে পারে না তার পর্যন্ত কাজ করতে পারে না তার পর্যন্ত আক্রমণ করতে পারে না এইভাবে কোনো বদনজর কোনো কিছুই কাজ করতে পারবে না কেন ইসলামের প্রতিটা দোয়া এইভাবে শয়তানের বিরুদ্ধে সাজানো আছে যখন ছোট বাচ্চাকে কোলে নিচ্ছেন তখন কি বলতে হবে বিকালি বাত ইলাহি তা'মা মিন কুল্লিশ ও মিন কুল্লি আইনি লাম্মা ও ন আল কথা বাদ দিয়ে আদর যত্নের অসংখ্য কথা বাদ দিয়ে আগে দোয়া পড়তে হবে এটার মাধ্যমে আপনি আপনার ছোট বাচ্চাকে আপনি শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন নাস ফালাকে ইখলাস শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন আয়াতুল কুরসি সুরা ফাতিহা সূরা বাকারার শেষ দুই আয়াত শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন সম্মানিত উপস্থিতি এই সকল আলোচনার মর্ম হচ্ছে যে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র জিহ্বা জিহ্বা বন্ধ শয়তানকে চল করে দিলাম এবার জিহুব্বা কাজে লাগিয়ে জান্নাতের দরজা খুলব জাকের জিহুব্বাকে আল্লাহর কথা স্মরণকারী করতে হবে পুতি ধাপে ধাপে পুঁতি পদক্ষেপে সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে মানুষের হৃদয়ের আরও ভয়ঙ্কর অসুস্থতা আছে এবং ভয়ঙ্কর রোগ আছে সেই ভয়ঙ্কর অসুস্থতা এবং রোগগুলো হচ্ছে লোহ লালসা অহংকার হিংসা বিদ্বেষ রাগ যে মানুষ প্রচণ্ড রাগী ও অসুস্থ মানসিকভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড হিংসুটে ও মানসিকভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড বিদ্বেষী ও হৃদয় মানসিক অসুস্থ অন্তর অসুস্থ এবং আল্লাহ কোরআনে বলেছেন ফি মারাজ, মানুষের হৃদয় অসুস্থ হয় এর কথা আল্লাহ সব স্বীকার করেছেন যারা মোনাফেক তাদের হৃদয় অসুস্থ তাহলে যারা অহংকারী তাদের হৃদয় অসুস্থ এই যে হৃদয়ের অসুস্থতাগুলো এগুলো এইগুলো থেকে আমরা কিভাবে বাঁচব এই হৃদয়ের অসুস্থতাগুলো নিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব দেখেন একটা হাদিস হাদিস যদিও লম্বা আমি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে বসেছিলেন বাইনা মাফুননা জাআলিসুন ইনদান নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাইয়াতালি ওয়া কুমর রাজুলুম মিন আহলিল জান্নাহ হে সঙ্গী সাথী এত এখনি কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে একজন জান্নাতি ব্যক্তি আসবে আমরা সবাই অপেক্ষায় থাকলাম কে সেই জান্নাতি ব্যক্তি দেখি রজুলুম মিনাল আনসার একজন আনসালি সাহাবী অজুর পানি দাঁড়ি থেকে ফেলতে ফেলতে মসজিদে প্রবেশ করছে দ্বিতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমরা এইভাবে মজলিসে বসেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাইয়্যিদুল আলাইকুম রজুলুম মিন আহলিল সঙ্গী সাথী কিছুক্ষণের মধ্যে তোমাদের নিকটে একজন জান্নাতি ব্যক্তি আবির্ভাব ঘটবে দ্বিতীয় দিন দেখে ওই ব্যক্তি প্রবেশ করলো যে ব্যক্তি প্রথম দিন প্রবেশ করেছিল তৃতীয় দিন একই রকম ঘটনা রাসুল সাল্লাহ আলি বললেন একজন জান্নাতি ব্যক্তি তোমাদের মধ্যে এখনই প্রবেশ করবে আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যিনি প্রথম দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি যিনি দ্বিতীয় দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি তিনি আজকে তৃতীয় দিন প্রবেশ করলেন মিনাল আনসার একজন আনসারী সাহাবি বলছেন আমার অন্তরে প্রতিজ্ঞা হলো যেই ব্যক্তিকে পর পর তিন দিন আল্লাহ রসুল জান্নাতি বলে ঘোষণা করলেন একই ব্যক্তিকে পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন এই ব্যক্তির আমল কী তা আমি জানতে চাই আবদুল্লাবেন আমর আস ওই ব্যক্তির কাছে গিয়ে বাহানা করলেন বাপের সাথে গন্ডগোল ঝগড়ার বাহানা দিয়ে তার নিকটে 3 দিন 3 রাত থাকার অনুমতি চাইলেন ওই ব্যক্তি তিন দিন 3 রাত থাকার অনুমতি দিল সাবাত ইনদহু 3 ইয়ামিন ওয়া লাইলিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস তার নিকটে 3 দিন 3 রাত অবস্থান করার পর বলছেন ফাকান লা ইরাহু কাসরাতা আমালিন ফিল আইয়ামি ওয়ালা ফিল লাইলি ওয়া লাম ইরাহু মুতাহাজ্জাদান ফিল লাইলি আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু আমি তাকে দিনের বেলা আহা আহামরি কোনো ইবাদত করতে দেখলাম না এমন কি একটি নির্দিষ্ট ইবাদতের কথা উল্লেখ করে তিনি বলছেন অন্তত তাহাজুদের সালাত আদায় করার কথা যেই ব্যক্তিকে পরপর তিন দিন আল্লাহ জান্নাতে ঘোষণা করছেন সেই ব্যক্তির তাহাজুদের সালাত আদায় করার কথা কিন্তু আমি তো তাকে রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করতে দেখলাম না হতবাক ব্যতিক্রম কোনো আমল নেই স্বাভাবিক একজন মুসলমান যা করে পাঁচ অক্টো সালাদ থেকে শুরু করে ফরজ হুকুম আহকাম এবং গুরুত্বপূর্ণ সুন্নাতের মধ্যে সীমাবদ্ধ অতিরিক্ত কোনো এবাদত অতিরিক্ত কোনো সিয়াম অতিরিক্ত কোন নফল সালাত অতিরিক্ত কোন কোরআন তেলাওয়াত কোনো অতিরিক্ত ইবাদত দেখলাম না আমি ফেরার সময় তাকে সব ঘটনা খুলে বললাম এসেছিলাম এই জন্য আল্লাহ রাসুল আপনার বিষয়ে এটা বলেছেন তিন দিন তিন রাত থাকার পর কিছু খুঁজে পেলাম না আপনি কি জানেন এরকম কোনো আমল আপনার আছে কি না আমি ভাবার্থ আপনাদের সামনে পেশ করছি তখন সেই সাহাবি বললেন না আমার তো এরকম কোনো আমল জানা নেই তখন আব্দুল্লাহ বিন আমর ইবনে আল আস বিদায় নিচ্ছেন সাহাবিও বিদায় দিচ্ছে এমত অবস্থায় আনসারী সাহেব বলছেন শোনো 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 একটা আমল হতে পারে আমি জানি না অল্লাহ আলাম সেটা হচ্ছে আমি প্রতিদিন ঘুমানোর সময় যখনই আমি প্রতিদিন বিছানায় যাই ঘুমাতে যাই দিন পৃথিবীর যত মানুষজনের সাথে আত্মীয় স্বজন পিতা পুত্র স্ত্রী কন্যা ভাই বোন কর্মচারী লেবার মিস্ত্রি দোকানপাট ব্যবসা বাণিজ্য ব্যাংক ব্যালেন্স কেউ আমার ক্ষতি করেছে কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আমি কারো ওপর রাগান্বিত হয়েছি কেউ আমার অফিসের কোনো জিনিস নষ্ট করেছে আমি ক্ষিপ্ত হয়ে গেছি কারো ছাগল আমার জমির ধান খেয়ে ফেলেছে আমি রাগান্বিত হয়ে গেছি কারো বিরুদ্ধে হিংসা করেছি কারোর বিরুদ্ধে বিদ্বেষ করেছি দিন, দুনিয়ার প্রত্যেক মানুষের সাথে যা যা করেছি স্ত্রী থেকে শুরু করে কন্যা থেকে শুরু করে হয়তো বইয়ের উপর রাগ করে আছি বাপের উপর রাগ করে আছি ছেলের উপর রাগ করে আছি যখনই বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন পৃথিবীর সকল মানুষকে আমার জানি মানি শত্রু যে আমি জানি যে আমার ভয়ঙ্কর শত্রু আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে রাত দিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওরকম জানি মানি শত্রু যার উপর আমি ক্ষিপ্ত হয়ে আছি রাগান্বিত হয়ে আছি প্রত্যেক মানুষকে নিঃস্বার্থভাবে আল্লাহর অস্তে ক্ষমা করে দিয়ে প্রশান্ত হৃদয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ হৃদয়ে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন যখন ঘুমাতে যাই তখন পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো রাগ পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো হিংসা পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো ক্ষোভ পৃথিবীর কোনো মানুষের প্রতি আমার কোনো বিদ্বেষ এরকম কিছু সামান্যতম আমার হৃদয়ে রেখে আমি ঘুমাই না পরিপূর্ণ শরিয়তে দুনিয়ার সকল মানুষকে আল্লাহ অস্ত্রনিশ্চিতভাবে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যায় আব্দুল্লাহ ইবনে আমর বলছেন আস বলেন এটাই সেটা যেটার জন্য আপনি দুনিয়াতে পর পর তিন দিন আল্লাহ রাসূল কর্তৃক জান্নাতের সুসংবাদ পেয়েছেন আল্লাহু আকবার এটাই হচ্ছে আত্মার এই সমস্ত রোগগুলো থেকে পরিত্রানের ফজিলত এই সমস্ত রোগ থাকলে মানুষ জান্নাতে যেতে পারবে না যদি মানুষ তার আমলের জোর দিয়ে জান্নাতের অধিকারী হয় তখন আল্লাহ জোর করে হৃদয়কে পরিষ্কার করবে এই সমস্ত রোগ থেকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের হৃদয়কে কেটে সিনা চাক করে জমজমের পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ওই হৃদয়কে আবার ওখানে প্রবেশ করিয়ে সিলাই করে দেওয়া হয়েছিল সেই দাগ আল্লাহ রাসুলের জীব দেখা যেত যেন তার হৃদয় এই সমস্ত সকল পৃথিবীর রোগ থেকে পৃথিবীর সকল কলুষতা থেকে মুক্ত হয় পরিচ্ছন্ন হয় মানুষ যখন পুলসিরা পার হবে রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন ইহবাসুন আইন্দাল কান তারা যখন মোমেনেরা পুলসিরা পার হবে নিজের আমলের গতিতে তখন কান তারার সামনে তাদের আটকে দেওয়া হবে এই মোমেনেরা তোমরা সবাই পুলসিরা পার হয়ে জান্নাতের হকদার হয়েছ তোমরা থামো যারা জান্নাতের হকদার হয়নি তারা তো পুলসিরাত থেকে পড়ে গেছে তোমরা জান্নাতের হকদার হয়েছে কিন্তু জান্নাতে ঢুকতে পারবে না থামো কেন জান্নাতে ঢুকতে পারবে না ইউকাসসু বাইনাহুম মাযালিম আল্লাতী কানাত ফিদ দুনিয়া এই প্রত্যেক মুমিনের হৃদয়ে যদি চুল পরিমাণ হিংসা থাকে চুল পরিমাণ বিদ্বেষ থাকে আর কোনো কোন মুমিনের প্রতি চুল পরিমাণ রাগ থাকে ক্ষোভ থাকে এই চুল পরিমাণ রাঘ হিংসা বিদ্বেষ নিয়ে এই মুমিনকে জান্নাতে যেতে দেওয়া হবে না ওই কান্তারাই তাকে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন তার হৃদয় কাল সালিম পরিচ্ছন্ন স্বচ্ছ হৃদয় হবে উজিনা আন উদ উজিনা ফি দুখুলিল জান্নাহ আও উজিনা বি জান্নাহ জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে এবার যখন মুমিনেরা জান্নাতে প্রবেশ করবে তখন জান্নাতে কোন মুমিনের হৃদয়ে আর অন্য মুমিনের জন্য চুল পরিমাণ হিংসা থাকবে না কোন মুমিনের হৃদয়ে আর এক মুমিনের জন্য ক্ষোভ থাকবে না কোনো মুমিনের হৃদয়ে আর এক মুমিনের জন্য রাগ থাকবে না কি বোঝা গেল জান্নাতে যাওয়া কালবে সালিম ছাড়া সম্ভব নয় যেটা কোরআনের আয়াত বক্তব্যের শুরুতে পাঠ করেছিলাম কিয়ামতের মাঠে তোমাদের ধন সম্পদ কাজে দিবে না কালবেন সালিম তবে কেউ যদি সচ্ছ হৃদয় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হয় তাহলেও জান্নাতে যাবেই যাবে অতি দ্রুত যাবে অতি সহজে যাবে স্বচ্ছ হৃদয় ছাড়া মানুষের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে এসেছি বক্তব্যের শেষের দিকে এসে কিছু সালাফে সালেহিন যারা মানুষের হৃদয়ের নাফ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ এবং চমৎকার কিছু মন্তব্য করে গেছেন মানুষের শিক্ষার জন্য সেই চমৎকার কিছু মন্তব্য আমি আপনাদের সামনে পেশ করে আজকের বক্তব্য শেষ করবো এবং আজরি বলছেন সোনদুনিয়ার মানুষ মানুষের নাচ হচ্ছে একটা সুন্দর সুষ্ঠ সুঠাম দেহি ঘোড়ার মতো ওই ঘোড়াকে যদি তোমরা প্রশিক্ষণ না দাও ওই ঘোড়ার কোনো কাজ নাই অচল অথর্ব হয়ে পড়ে থাকবে ঠিক এই নাফসকে যদি তোমার প্রশিক্ষণ না দাও কাজে না লাগাও সালাত আদায়ের মাধ্যমে সিয়ামের মাধ্যমে যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত বাদত নাফসের সাথে সম্পৃক্ত সিয়াম নাফ্সের সাথে সম্পৃক্ত চক্ষু নিচু রাখা নাফ্সের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা হৃদয় নাফসের সাথে সম্পৃক্ত জিহুব্বার পরের অস্ত্র আমরা বলেছিলাম চোখ জিহুব্বার পরের অস্ত্র কান কানের গানের মাধ্যমে অন্তর কলুষিত হয় চোখের অস্থির দৃশ্যের মাধ্যমে কলুষিত হয় এগুলো শয়তানের অস্ত্র যেগুলোর বিস্তারিত আলোচনায় আমি যাইনি তো উনি কি বলছেন যে অন্তর একটা সুন্দর ঘোড়ার মতো যদি প্রশিক্ষণ না দেওয়া হয় তাহলে এই অন্তরের কোনো কাজ নেই ওমর ইব্দুল খাত্তা আবরাজি আল্লাহ বলছেন হাসি বাংসি কবেলা দুনিয়ার মানুষ নিজের নাফসের হিসাব নিজেই নাও কিয়ামতের মাঠে তোমাদের নাফসের হিসাব নেওয়ার আগে ওয়াজিনু আনফুজাকুম ক্বাবলা জানো নিজের নাফসকে দাড়ি পাল্লাই নিজেই মাপো কিয়ামতের মাঠে তোমার নাফসকে দাড়ি পাল্লাই মাপার আগে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফখুজ লিনাফসিক নিজের আত্মাকে নিজেই ধরো ওয়ালা তাকিল হাইলা গায়রিক নিজের আত্মাকে ছেড়ে দিয়ে রাখিও না অন্যের ভরসায় অন্যের ভরসায় নিজের আত্মাকে ছেড়ে দিয়ে রাখিও না কোন বন্ধু কি বলল ডাকলো চলে গেল কে কোন দিকে আহ্বান করলো চলে গেল খবরদার নয় নিজের নাফসের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা রাখো নিজে কন্ট্রোল করো তারপরে হাসান রাজি আল্লাহ বলছেন আল মুমিন আলা নফসি ইউহাসিবু নফসাহু মুমিন হচ্ছে তার হৃদয়ের গার্ড তুমি তোমার অন্তরের গার্ড হিসেবে থাকো হে মুমিন তোমার অন্তরের গার্ড হচ্ছে তুমি তুমি যত শক্ত গার্ড দিবে কিয়ামতের মাঠে তোমার নফসের হিসাব তত হালকা হবে আর তুমি যত দুর্বল গার্ড দিবে কিয়ামতের মাঠে তোমার নাফসের হিসাব তত কঠিন হবে মাইমুন ইবনে মেহরান রাহিমাহুল্লাহ বলছেন লা ইয়াকুনুল আব্দু তাকিয়ান হাত্তা ইয়াকুনুল নফসিহি আশাদ মুহাসাবাতাম মিনাশ শারীক মেহরান একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়েছেন যে দুইজন মানুষ মিলে যখন ব্যবসা করে দুইজন মানুষ মিলে যখন বিজনেস করে তখন এক অংশীদার আর এক অংশীদার দুই টাকা মেরে নিল কিনা এর জন্য যত মাথা নষ্ট করে তার পিছনে লেগে থাকে হিসাব যেমন খুব শক্তভাবে নেয় এক অংশীদার আর এক অংশীদারের কাছে উনি বলছেন হেমমিন তোমাকে মনে করতে হবে তুমি তোমার নার্সের সেই অংশীদার তুমি যদি চুল পরিমাণ অবহেলা করো তোমার অংশীদার যেমন টাকা মেরে খেয়ে ধ্বংস করে দিবে এই নার্স তেমন শয়তানের অনুসরণ করে তোমাকে জাহান নামে নিয়ে চলে যাবে অতএব খবরদার নয় নিজের ব্যবসায়িক পার্টনারকে যত শক্তভাবে তার হিসাব নিচ্ছ এটাও তোমার ব্যবসায়িক পার্টনার জান্নাতের ব্যবসায়িক পার্টনার এর যদি তুমি শক্তভাবে হিসাব না নেও তাহলে এ তোমাকে নিয়ে জাহান নামে চলে যাবে অতএব নার্ফ বিষয়ে সতর্ক নাফস বিষয় সজাগ এবং নার্ফকে পরিষ্কার পরিচ্ছন্ন করা ছাড়া মানুষের হাতে আর কোনো রকম রাস্তা নেই জান্নাতে যাওয়ার আল্লাহ সুবাহ তালা আমাদের নফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বচ্ছ করে আল্লাহ সুবাহ তালা আমাদের সকলের জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দিন আল্লাহ মামিন বক্তবের শেষের দিকে এসে যুবক সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দুটি কথা দুটি কথা বলে প্রশ্নোত্তর পর্বে চলে যাব এবং প্রশ্নোত্তর পর্বের পরে আপনারা আপনাদের শ্রদ্ধা উস্তাদের বক্তব্য শুনবেন যুবক সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই সংক্ষেপে আমার অন্য বক্তব্যগুলোতে বিস্তারিত আছে এক দাওয়াতি কাজ করতে হলে কেউ যদি দাওয়াতি কাজ করতে চায় তাহলে দাওয়াতি কাজের সর্বনিম্ন স্তর হচ্ছে কোরআন শিক্ষা কোরআন জানে না কোরআন পড়া জানে না কোরআন পড়া পারে না আবার কোরআন শিখে না শিখানোর কাজ করে না এই এইরকম যেটা নয় সেটা দাওয়াতি কাজ আমার দৃষ্টিতে নয় হতে পারে তবে আগে প্রথমটা হচ্ছে কোরআন শিখা এমনকি আমি বলতে বলতে বলেছি কেউ যদি কোরআন না শেখা অবস্থায় এখানে যতজন বসে আছে তাদের মধ্যে যারা কোরআন জানে না এরা কোরআন না জানা অবস্থায় যদি আমার বক্তব্য শুনে আমার কাছে এটাও হারাম কোরআন না জানা অবস্থায় যদি কোনো বই পড়ে আমার কাছে ওটাও হারাম তাদের প্রথম দায়িত্ব হচ্ছে কোরআন শিখতে হবে এটা প্রথম দাওয়াতি কাজ এই জন্য প্রত্যেকটা মসজিদে মক্তব থাকতে হবে কি থাকতে হবে প্রতিটা মসজিদে কী থাকতে হবে মক্তব্য থাকতে হবে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে আর দাওয়াই্লাহ সারা বাংলাদেশে দেড়শোটার মতো মসজিদে মক্তব চালু করেছে নিজেদের অর্থায়নে এবং আগামী রমাজান মাসে আরও একশোটি মক্তব সারা বাংলাদেশে নতুন করে চালু করা হবে আর দাওয়া আলাল্লাহর উদ্যোগে অতএব আপনাদের নিকটে উদাত্তাহ বান থাকবে যে দাওয়া আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে কোরআন শিক্ষার এই আন্দোলন মক্তব পরিচালনার এই আন্দোলন এমন কোনো আপনাদের এলাকায় যেন মসজিদ না থাকে যেই মসজিদে মুসলমানের সন্তানের শিক্ষার ব্যবস্থা হবে না শিক্ষার ব্যবস্থা থাকবে না এই রকম মসজিদের কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং আমি এটাও বলেছি একটা মসজিদে টাইলস দান করলে জানে কি হবে ইট সিমেন্ট রড দান করলে জানে কি হবে একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা শিখার ব্যবস্থা করে দিলে তার চেয়ে বেশি নিকি হবে তার চেয়ে বেশি নিকি হবে তার চেয়ে বেশি নিকি হবে অতএব আপনারা সকলে কোরআন শিক্ষা নিজে শিখা অন্যকে শিখানো এই আন্দোলনে শরিক হবেন এটা আমার উদাত্ত আহ্বান এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং আগামী তেসরা ফেব্রুয়ারি দিনাজপুর আল জামিয়া সালাফিয়া আপনাদের এখান থেকে কত দূর হবে জানি না দিনাজপুর শহরের পাশে পনেরো থেকে বিশ বিঘা জমির উপরে আল জামিয়া সালাফিয়া তেহরা বিরল দিনাজপুর তেসরা ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স রাজশাহীর সালাফি কনফারেন্সে গেছেন কি জাননি আপনারা ভালো জানেন না গিয়ে থাকলে দিনাজপুরের সালাফি কনফারেন্সে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি